মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সামরিক সংঘাত এবং যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা গোটা অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে উত্তাল করে তুলেছে। এ সংঘাত যদি সরাসরি যুদ্ধে রূপ নেয়, তাহলে এর প্রভাব কেবল ওই অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, এর অভিঘাত সারা বিশ্বজুড়েই ছড়িয়ে পড়বে। ইরান ও পারস্য উপসাগরীয় অঞ্চলের মাধ্যমে বিশ্বের প্রায় ৩০% তেল রপ্তানি হয় হরমুজ প্রণালী হয়ে। যুদ্ধ হলে এই রপ্তানি ব্যাহত হবে। হরমুজ প্রণালী বন্ধের পদক্ষেপ নিয়েছে ইরান, যার ফলে তেলের দাম হঠাৎ করে হু হু করে বেড়ে যাবে, যা বিশ্বের সব দেশের জ্বালানি ব্যয় বাড়াবে। গ্যাসের দামও অনেক বেড়ে যেতে পারে, বিশেষ করে ইউরোপে। জ্বালানির দাম বাড়লে উৎপাদন খরচ ও পরিবহন ব্যয় বাড়বে, ফলে বিশ্বব্যাপী মূল্যস্ফীতি হবে, বিশ্ববাজারে অস্থিরতা তৈরি হবে, শেয়ার বাজারে ধস নামতে পারে। উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। খাদ্য ও জ্বালানি আমদানিতে ব্যয় বেড়ে যাবে। নতুন করে শরণার্থী সংকট। যুদ্ধের কারণে Iran, Israel, Lebanon, Syria, Iraq সহ বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ পালাতে বাধ্য হবে। এতে ইউরোপ ও আশেপাশের অঞ্চলে নতুন করে শরণার্থী ঢল নামতে পারে। ইরান পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ, হামাস ও হুথিদের মাধ্যমে বড় আকারের পাল্টা আক্রমণ হতে পারে। সৌদি আরব, তুরস্ক সহ আরও দেশ পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা বাড়াতে পারে। লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনে আগে থেকেই ইরানের সমর্থক মিলিশিয়ারা রয়েছে। তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে হামলা বাড়াতে পারে। এটি এক প্রকার প্রক্সি ওয়ারে রূপ নেবে, যেখানে মধ্যপ্রাচ্য জুড়ে সহিংসতা ভয়াবহ রূপ নেবে। যুক্তরাষ্ট্র ও তার মিত্র একদিকে আর চীন, রাশিয়া ও ইরানের সমর্থকরা অন্যদিকে দাঁড়াবে। জাতিসংঘ কার্যত অকার্যকর হয়ে পড়তে পারে, যার ফলে ভূ রাজনৈতিক উত্তেজনা বেড়ে যাবে। ইরান ও ইসরায়েল উভয়ই সাইবার আক্রমণ চালাতে সক্ষম। যুদ্ধ হলে জ্বালানি, ব্যাংকিং ও সরকারি অবকাঠামোয় হ্যাকার আক্রমণ বেড়ে যাবে। এর প্রভাব আন্তর্জাতিক ইন্টারনেট নিরাপত্তা ও বাণিজ্যেও পড়বে। ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র যুদ্ধ শুধু একটি সামরিক সংঘাত নয়, বরং এটি এক প্রকার বৈশ্বিক সংকটের জন্ম দিতে পারে। এটি হবে জ্বালানি, অর্থনীতি, নিরাপত্তা ও কূটনীতির বহুমাত্রিক এক বিপর্যয়, যার প্রভাব প্রতিটি মানুষের জীবনে ছুঁয়ে যাবে।